একসময় এমন ছিল যখন কাছের মানুষ কখনো কখনো অচেনা মানুষের চেয়েও বেশি নিষ্ঠুর হতো। এক নিষ্পাপ যুবক যে মন্দ কি জিনিস তা জানত না, সে তার নিজের রক্তের মানুষের হাতেই প্রতারিত হল। তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হল এবং নির্মমভাবে তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হল। তারা ভেবেছিল যে তারা তার স্বপ্নকে কবর দিয়েছে এবং তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কিন্তু আল্লাহ মজলুমকে একা ছাড়েন না এবং তোমার বান্দার অধিকার কখনোই নষ্ট হতে দেবেন না। দেখুন কিভাবে এই এতিম যুবক শহরের অন্যতম বড় ব্যবসায়ী হয়ে উঠল এবং কিভাবে বহু বছর পর সে মাথা উঁচু করে সত্যের জয় এনে দিল আর তার নিকটাত্মীয়দের বিশ্বাসঘাতকতা ফাঁস করে দিল। এই গল্পে ধৈর্য, আল্লাহর উপর ভরসা এবং আল্লাহর অবিচল ন্যায়বিচারের বিষয়ে অনেক বড় শিক্ষা রয়েছে। রাত যতই দীর্ঘ হোক না কেন, আল্লাহর ন্যায়বিচার কখনো আড়াল হয় না। এর শেষ পর্যন্ত ঘটনাগুলি দেখতে ভুলবেন না। ভোরের সূর্য যখন ধীরে ধীরে গ্রামের আকাশ থেকে সরে যাচ্ছিল, তখন সালিম তার বাবা শেখ মাজিদের পাশে বসে উটগুলির সৌন্দর্য দেখছিল। সারাদিন চারণভূমিতে ঘোরার পর উটগুলো তাদের খাবার খাচ্ছিল। শেখ মাজিদকে ক্লান্ত দেখাচ্ছিল, কারণ সাম্প্রতিক অসুস্থতা তাকে খুব কষ্ট দিচ্ছিল। নড়াচড়া করলেই বা উঠলেই ব্যথায় কাতরাতেন। সালিম ছিল দশ বছর বয়সেরও কম বয়সী এক যুবক। শরীর ছিল কৃশ, কিন্তু দৃষ্টি ছিল তীক্ষ্ণ। তার মুখটা মিষ্টি হাসিতে উজ্জ্বল থাকত, যা সে তার মৃত মায়ের কাছ থেকে পেয়েছিল। সেই মা যাকে এক বছর আগে মৃত্যু কেড়ে নিয়েছিল, সালিমকে একা রেখে গিয়েছিল। সে বাড়ির প্রতিটি কোণায় এবং দরজার পেছনে ঝুলানো মায়ের পোশাকের গন্ধে মায়ের স্নেহ খুঁজত। এরপর নিয়তি তাকে তার প্রথম দুর্ঘটনার পর নিঃশ্বাস ফেলার সুযোগ দিল না। তার বাবা তার চোখের সামনে এক দুরারোগ্য ব্যাধিতে শুকিয়ে যাচ্ছিলেন। সে সেই রাতে বাবার পাশে বসে তাকে ওষুধ দিচ্ছিল এবং ধৈর্য ও প্রার্থনার কথা বলছিল। সে ভাবছিল যে প্রার্থনা হয়তো তার বাবার আয়ু আরও একদিন বাড়িয়ে দেবে বা তার কষ্ট কমিয়ে দেবে। কিন্তু নিয়তির রায় অবিচল ছিল এবং পরদিন ভোরে শেখ মাজিদ তার সৃষ্টিকর্তার কাছে তার আত্মা সমর্পণ করলেন, সালিমকে শোকাহত এবং এতিম করে রেখে গেলেন। তার কোনো সমর্থন বা আশ্রয় ছিল না, একমাত্র মহান আল্লাহ ছাড়া, যিনি তার বান্দাদেরকে ছেড়ে দেন না। মাত্র কয়েকদিন পরেই তার চাচা, তার বাবার ভাই শেখ দাঁড়াই তার ভাইয়ের বাড়ির ভার এবং তার এতিম ভাতিজার দেখাশোনার জন্য এলেন। মানুষের কাছে ব্যাপারটি ভালোই মনে হয়েছিল এবং চাচার হৃদয় বাবার হৃদয়ের মতো ছিল। সবাই বলেছিল যে তার চাচা তার জন্য অচেনা লোকের চেয়েও বেশি দয়ালু হবে, কারণ সে তার রক্ত সম্পর্কের।
কিন্তু বাস্তবতা ছিল যে শেখ দারাইয়ের হৃদয় পাথরের চেয়েও কঠিন এবং শীতের বাতাসের চেয়েও শীতল ছিল। সালিমকে সে তার ভাইয়ের উত্তরাধিকার, জমি এবং উট ভাগ করে নেওয়া এক বোঝা ছাড়া আর কিছুই দেখত না। তা সত্ত্বেও সালিম তার চাচার কাছাকাছি আসার চেষ্টা করেছিল, তাকে আনুগত্য ও ভালোবাসা দেখাত এবং তার বাড়িতে নিজের সন্তানের মতোই পরিশ্রম করত, এই ভেবে যে ভালো কাজ হৃদয়কে নরম করে এবং বিদ্বেষ দূর করে। কিন্তু তার চাচার ছেলেরা ফারিস এবং জিয়াদ তার উপস্থিতি সহ্য করতে পারত না, কারণ তারা দেখত যে সালিম বড় হলে তাদের বাবার রেখে যাওয়া জমি ও উটগুলিতে ভাগ বসাবে এবং তারা তাকে কখনোই তা করতে দেবে না। তারা তাদের বাবার কাছ থেকে নিষ্ঠুরতা পেয়েছিল এবং রক্তের সম্পর্ক ও আত্মীয়তার বন্ধন ভুলে গিয়েছিল। সালিমের চাচার বাড়িতে মাসগুলি ভারী মনে হচ্ছিল। তাকে ভাগিনার মতো নয়, বরং একজন খাদেমের মতো ব্যবহার করা হতো। ফজরের আগে তাকে জাগিয়ে তোলা হতো পানি আনতে এবং উটদের খাওয়ানোর জন্য, আর রাতের বেলা তাকে শেষ পর্যন্ত আস্তাবল পাহারা দিতে রেখে দিত, যখন তারা নিজেদের ঘরে নিরাপদে ঘুমাত। যখনই সে অভিযোগ করত বা দুঃখ পেত, তখনই তার বাবার মৃত্যুর আগে দেওয়া উপদেশ মনে পড়ত, আল্লাহকে আঁকড়ে ধরে থেকো হে আমার পুত্র, আর বিদ্বেষকে তোমার হৃদয়কে গ্রাস করতে দিও না। নিকটাত্মীয় যতই অবিচার করুক না কেন, সে অপরিচিতের চেয়েও ভালো। তাই সালিম ধৈর্য ধরে রইল এবং নীরবে কাজ করে গেল, আল্লাহর কাছে তার প্রতিদানের আশা করত আর ভাবত যে দিনগুলো তার চাচার এবং চাচাতো ভাইদের হৃদয় তার প্রতি পরিবর্তন করে দেবে। সালিমের বাবা মারা যাওয়ার তিন বছর পর শেখ দারাই তার বুকের মধ্যে স্থির সংকল্প করে ফেলেছিল যে সে তার ভাইয়ের সমস্ত উত্তরাধিকার দখল করবে, এমনকি শেষ ভেড়া এবং শেষ এক হাত জমিও, সালিমের জন্য কোনো উল্লেখ্য অংশ না রেখে। আর সে ভয় পেয়েছিল যে তার ভাতিজা একদিন বড় হয়ে তার অধিকার দাবি করবে বা গোত্রের শেখদের কাছে গিয়ে বিচার চাইবে। তাই সে এক রাতে তার দুই ছেলেকে নিয়ে দরজা বন্ধ করে ফিসফিস করে কথা বলতে লাগল। শেখ দাঁড়াই বলল, এই সালিম কালকে ছোট ছেলে ছিল, কিন্তু এখন সে যুবক হয়েছে। তার বাবার সম্পদ থেকে তার অংশ দাবি করার অধিকার তার আছে, আর আমি তাকে কিছুই দেব না। আমি চাই না যে সে আমাদের জমি থেকে তাড়িয়ে দিক এবং আমাদের সম্পদ কেড়ে নিক। ফারিস বলল, তাহলে আমরা কি করব বাবা? আমরা তাকে হত্যা করতে পারি না, কারণ তার রক্ত আমাদেরই রক্ত, আর গ্রামের লোকেরা আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে। তখন জিয়াদ বলল, আমরা তাকে গ্রাম থেকে বের করে দিতে পারি, তাকে পলাতক করে দিতে পারি, যাতে সে ফিরে আসার সাহস না করে। শেখ দাঁড়াই তার দুই ছেলের চোখের দিকে তাকাল, তাদের নিষ্ঠুরতা দেখে অবাক হল, তারপর মাথা নেড়ে সম্মতি দিল। লোভ তার হৃদয়কে অন্ধ করে দিয়েছিল। তিনজন মিলে সালিমের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সাজাল এবং গ্রামের এক নিষ্পাপ মেলকে বেছে নিল যে নিজেকে রক্ষা করতে পারবে না।
আর একজন মিথ্যা সাক্ষীর সাথে তারা চুক্তি করল যে সে বলবে যে সে তাকে রাতে মেয়েটির সাথে দেখেছিল। কয়েকদিন পর গ্রামের সভায় সেই মিথ্যা সাক্ষী দাঁড়িয়ে এমনভাবে কথা বলল যেন তার আল্লাহর ভয় নেই। আমি নিজের চোখে দেখেছি সালিম ইবনে মাজিদ অমুক বিন সালিমের বাড়িতে ঢুকেছিল এবং তার সম্মান নষ্ট করেছে। গ্রামের লোকেরা এই খবরে প্রচণ্ড উত্তেজিত হল এবং তাদের মনকে আবেগ আচ্ছন্ন করে ফেলল। সালিমকে নিজেকে রক্ষা করার সুযোগ দিল না, কারণ সে ছিল এতিম যুবক যার কোনো আশ্রয় ছিল না। এবং তার চাচা নিজেই প্রথম মাথা নেড়ে বলল, যদি তোমরা যা শুনেছ তাহলে তার জন্য আমাদের মধ্যে কোনো স্থান নেই। সালিমের মন ভেঙে গেল। সে অনুভব করল যেন আকাশ তার মাথার ওপর ভেঙে পড়েছে এবং যে মানুষগুলির সাথে সে ছোট থেকে বাস করেছে তারা নির্দয়ভাবে তার ওপর জঘন্যতম অভিযোগ চাপিয়ে দিচ্ছে। তার চোখের নীরব অশ্রু ছাড়া আর কেউ তাকে রক্ষা করেনি এবং তার হৃদয় আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরেছিল। আর সে মনে মনে বলল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনিই সর্বোত্তম কর্মবিধায়ক। হে আমার রব, তুমি আমার নির্দোষতা জানো। গোত্রের শেখ তাকে গ্রাম থেকে বের করে দেওয়ার নির্দেশ দিলেন, কারণ তার গোত্রের মধ্যে এমন কাউকে মেনে নেওয়া যায় না যে সম্মান নষ্ট করেছে। আর এভাবেই সালিম নিজেকে তার বাড়ি, জমি এবং তার বাবার জমি থেকে বিতাড়িত অবস্থায় পেল। তার জীর্ণ পোশাক এবং ভাঙা হৃদয় ছাড়া আর কিছু ছিল না, আর অশ্রু তার গালে প্রায় জ্বলন্ত হয়ে নামছিল। সে রাতে গ্রাম থেকে বেরিয়ে গেল, জানে না কোথায় যাবে বা কিভাবে বাঁচবে। সে নির্জন পথ ধরে হাঁটছিল, পেছনে ফিরে তাকিয়ে দেখছিল যে এই তিক্ত দুঃস্বপ্ন থেকে সে জেগে ওঠে কিনা। কিন্তু এটি দুঃস্বপ্ন ছিল না, বরং তার নিকটাত্মীয়দের দ্বারা তার বিরুদ্ধে রচিত এক কালো ষড়যন্ত্র ছিল। কিন্তু সালিম বিশ্বাস করত যে আল্লাহ তার নির্যাতিত বান্দাদের পরিত্যাগ করেন না এবং তার ধৈর্য একদিন ফল দেবে, এমনকি যত কিছুই তার সামনে অন্ধকার মনে হয়। সে তার চোখ আকাশের দিকে তুলে ধরল এবং বিড়বিড় করে বলল, হে আমার রব, যদি আমার জন্য পৃথিবী সংকুচিত হয়ে যায় তাহলে তুমি সব সংকীর্ণতার চেয়েও প্রশস্ত এবং আমার শাহরগের চেয়েও নিকটবর্তী। তারপর সে তার পোশাক তার শরীরের সাথে শক্ত করে ধরে রাতের বেলা তার পথ চলা অব্যাহত রাখল। দুনিয়ার কিছুই তার ছিল না, একমাত্র তার এই বিশ্বাস ছাড়া যে আল্লাহ তাকে লজ্জিত করবেন না যে তার ভয় করে এবং তার ওপর ভরসা করে। সালিম তার গ্রাম থেকে দূরে চলে গেল, যে তাকে অন্যায় ও অবিচার করে তাড়িয়ে দিয়েছিল। তার সাথে ছিল শুধু এক দুঃখিত হৃদয় এবং এক সুদৃঢ় বিশ্বাস যে আল্লাহ নির্যাতিতদের ছেড়ে দেন না। সে মরুভূমিতে রাত কাটাত। পৃথিবী ছিল ভয়ঙ্কর এবং নিষ্ঠুর, যেন তা তার চাচা এবং তার দুই ছেলের নিষ্ঠুরতাকে প্রতিফলিত করছিল।
সে আকাশের নিচে ঘুমাত, পাথরকে বালিশ বানাত আর তার পোশাক দিয়ে নিজেকে জড়িয়ে নিত, যাতে রাতের ঠান্ডা থেকে বাঁচতে পারে। সে এতটাই ক্ষুধার্ত ছিল যে প্রায় মরে যাচ্ছিল, কিন্তু সে কেবল বলল, হে আল্লাহ, তোমার কাছ থেকে আমাকে রিজিক দাও, তুমিই উত্তম রিজিকদাতা। আর প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে সে দিগন্তের দিকে হাঁটত, এমন একটি জায়গা খুঁজছিল যেখানে সে আশ্রয় নিতে পারবে এবং নতুন জীবন শুরু করতে পারবে। একদিন সকালে সে এক সমৃদ্ধশালী শহর বাদ্র শহরে এসে পৌঁছাল, যা এক সুবিচারক ও প্রতাপশালী শাসক দ্বারা শাসিত হতো। সালিম ক্লান্ত পায়ে এবং জীর্ণ পোশাকে শহরে প্রবেশ করল। কেউই তাকে পাত্তা দিল না, কিন্তু সে হাল ছাড়ল না, বরং সে বড় বাজারে গেল এই আশায় যে হয়তো কোনো কাজ খুঁজে পাবে যা তার ক্ষুধা নিবারণ করবে। সে দেখল মানুষ কেনাবেচা করছে, পশুরা আসা যাওয়া করছে এবং চিৎকারে স্থান পূর্ণ হয়ে আছে। তখন তার মৃত বাবার কথা মনে পড়ল এবং উট নিয়ে তার ব্যবসার কথা মনে পড়ে গেল, আর তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে বিড়বিড় করে বলল, আল্লাহ তোমাকে রহম করুন হে বাবা, তুমিই ছিলে এই দুনিয়াতে আমার আশ্রয়। সে সাহস সঞ্চয় করে বাজারের কিছু লোককে কাজের কথা জিজ্ঞাসা করল। একজন তাকে এক ঘোড়ার আস্তাবলের মালিকের কাছে পাঠাল, যার পশু দেখাশোনা করার জন্য লোক দরকার ছিল। সালিম আস্তাবলের মালিকের কাছে গিয়ে তাকে কাজের প্রস্তাব দিল। লোকটি তার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল, তুমি কি কাজ ভালো পারো হে যুবক? সালিম দুর্বল হওয়া সত্ত্বেও শান্ত আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, আমি উট ও ঘোড়ার দেখাশোনা করতে পারি এবং তাদের রহস্য জানি, আর আমি কঠিন জীবনযাপনে ধৈর্য ধরতে পারি। লোকটি তার মুখে সততা ও বিশ্বস্ততা দেখতে পেল, তাই সে তাকে গ্রহণ করল এবং কিছু কাজ তাকে অর্পণ করল। তার মজুরি খুবই সামান্য ছিল, যা দিয়ে সে কোনো মতে জীবন ধারণ করত, কিন্তু সে আল্লাহর কাছে কৃতজ্ঞ হয়ে তা গ্রহণ করল, কারণ সে জানত যে মানুষের কাছে হাত পাতার চেয়ে অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো। দিনগুলো কেটে গেল। সলিম কঠোর পরিশ্রম ও অধ্যাবসায় নিয়ে কাজ করল, এমনকি আস্তাবলের মালিকের ভালোবাসা অর্জন করে তার আস্থাভাজন হয়ে উঠল, আর তার রিজিকও ধীরে ধীরে ভালো হতে লাগল। কিন্তু সে তখনও অপরিচিত ছিল, তার এমন কেউ ছিল না যে তাকে সান্ত্বনা দেবে বা তার দুঃখ ভাগ করে নেবে। আর তার রাতগুলো ভারী মনে হতো। সে তার হাত মাথার নিচে রাখত আর তারাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলত, হে আল্লাহ, আমাকে একা ছেড়ো না, আর যারা আমার উপর জুলুম করেছে তাদের প্রতি তোমার ন্যায় বিচার আমাকে দেখাও। একদিন প্রচণ্ড গরমের দিনে শহরের শাসক নিকটবর্তী বনের ধারে শিকারে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং তার সাথে তার একমাত্র পাঁচ বছর বয়সী ছেলেকেও নিলেন। দাস এবং রক্ষীরা শোভাযাত্রায় ছড়িয়ে পড়ল এবং ঘোড়া ও বর্ষা নিয়ে এক বিশাল শোভাযাত্রায় বের হল। সালিম সেদিন আস্তাবলের জন্য খাবার কিনতে বাজারে ছিল। তার কাজ শেষ করে সে যখন বনের কাশ দিয়ে ফিরে আসছিল, তখন সে শাসকের শোভাযাত্রা দেখতে পেল এবং ঘোড়াগুলির সৌন্দর্য দেখে থমকে দাঁড়াল। তারা তাদের পায়ে মাটি খুঁড়ছিল। হঠাৎ সে এক বিকট চিৎকার শুনল।
দ্রুত ঘুরে দেখল, শাসকের ছোট ছেলে ঘন গাছপালার দিকে তার ঘোড়া থেকে পড়ে গেছে। এর আগে এক বিশাল সাপ তার দিকে হামাগুড়ি দিয়ে আসছিল, বিষ উগরে দিচ্ছিল এবং তার শব্দ আগুনের মতো জ্বলছিল। রক্ষীরা তাদের জায়গায় জমে গেল, কেউই এগিয়ে যাওয়ার সাহস করল না। এমনকি শাসক নিজেও ভয়ে চিৎকার করে উঠল, আমার ছেলে, সাহায্য, কেউ ওকে বাঁচাও! কিন্তু ভয় তাদের জিহ্বা আটকে দিয়েছিল এবং তাদের পা জমে গিয়েছিল। সালিম এক মুহূর্ত দ্বিধা করল না। সে একটি মোটা লাঠির দিকে ঝাঁপিয়ে পড়ল, সেটি মাটি থেকে তুলে নিয়ে সাহসের সাথে সাপের দিকে ছুটে গেল। যত শক্তি ছিল তা দিয়ে আঘাত করল, যতক্ষণ না তার মাথা ভেঙে গেল এবং তাকে ছেলেটির কাছ থেকে দূরে সরিয়ে দিল, যে ভয়ে চিৎকার করছিল এবং কাঁপছিল। সালিম ছেলেটিকে তার বাহুতে তুলে নিল এবং তাকে তার বাবার কাছে অক্ষত অবস্থায় ফিরিয়ে দিল, যখন লোকেরা অবাক ও প্রশংসায় তার দিকে তাকিয়েছিল। শাসক নিজেই তার কাছে এলেন এবং তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। তিনি বললেন, ধন্যবাদ। তিনি বললেন, তুমি কে হে পুত্র, তোমার নাম কি? সালিম কাঁপা কাঁপা গলায় বলল, আমার নাম সালিম ইবনে মাজিদ, হে আমার প্রভু। শাসক তার হাত শক্ত করে ধরে বললেন, তুমি আমার ছেলেকে বাঁচিয়ে আমার আত্মাকে বাঁচিয়েছ, তাই তুমি যা চাইবে তাই পাবে। সালিম বিনয়ের সাথে মাথা নেড়ে বলল, আমি কেবল আল্লাহর সন্তুষ্টি চাই এবং মানুষের মাঝে সম্মানের সাথে বাঁচতে চাই। শাসক তার উত্তর এবং তার সাহস ও সৎ উদ্দেশ্য দেখে মুগ্ধ হলেন। তিনি তাকে তার কাছে টেনে নিলেন এবং তার প্রাসাদে একটি সম্মানিত স্থান দিলেন এবং তাকে কিছু বাণিজ্য ও হিসাবের দায়িত্ব দিলেন, কারণ তিনি তার মধ্যে এমন বুদ্ধি, বিচক্ষণতা এবং বিশ্বস্ততা দেখেছিলেন যা একজন যুবকের মধ্যে বিরল। আর এভাবেই সালিমের অবস্থা রাতারাতি বদলে গেল। আশ্রয়হীন ভবঘুরে থেকে সে শহরের শাসকের নিকটাত্মীয় হয়ে উঠল। তার ভালো থেকে খাচ্ছিল এবং তার আশ্রয়ে নিরাপদ ছিল। আর যখন সে তার নতুন কাজ শুরু করল, তখন প্রথমবারের মতো অনুভব করল যে আল্লাহ তাকে ভুলে যাননি এবং তার ওপর যে অন্যায় ও কষ্ট হয়েছে তা বৃথা যায়নি, বরং সে দেখল যে আল্লাহ তার ধৈর্য ও সততার বিনিময়ে তাকে এক বিশাল পুরস্কার দিয়েছেন। আর মাসগুলি কেটে যাওয়ার সাথে সাথে শাসকের আস্থাভাজন হয়ে উঠল, এমনকি তাকে পুরো শহরের বাজারের তত্ত্বাবধান করা হল আর ছোট বড় সবাই তাকে চিনতে পারল। সালিম যখনই তার গ্রাম এবং তার চাচা ও চাচাতো ভাইদের নিষ্ঠুরতার কথা মনে করত, তখন তার হৃদয় ব্যথায় কোকিয়ে উঠত। কিন্তু সে বলতো, একদিন আমি ফিরে আসব এবং মানুষের কাছে তাদের আমার প্রতি করা অন্যায় প্রকাশ করব। আর সেই দিনটি ধীরে ধীরে ঘনিয়ে আসছিল, কারণ কোনো অবস্থাই চিরস্থায়ী নয় এবং আল্লাহর ন্যায় বিচার সময় যতই দীর্ঘ হোক না কেন তা কখনো আড়াল হয় না।
এক রাতে সালিম তার প্রাসাদের প্রশস্ত ঘরে বসে ব্যবসার খাতা দেখছিল। তার মায়ের মুখ এবং তার বাবার শেষ দিনগুলোর অশ্রুর কথা মনে পড়ছিল। তার বুকে এমন এক আবেগ বিস্ফোরিত হল যা তখনও শান্ত হয়নি। তার গালে নেমে আসা এক উষ্ণ অশ্রু মুছে সে মনে মনে বলল, শীঘ্রই আমি ফিরে আসব হে মা, শীঘ্রই আমি ফিরে আসব হে বাবা, আর আমার অধিকার ফিরিয়ে নেব এবং অন্যায়কারীদের সামনে অটল মুখে দাঁড়াব। তারপর সে আকাশের দিকে হাত তুলে আন্তরিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, আমার প্রত্যাবর্তনকে সত্যের বিজয় করো এবং আমার চাচা ও তার দুই ছেলের মধ্যে তোমার ক্ষমতা ও ন্যায় বিচার আমাকে দেখাও। সে নিশ্চিত ছিল যে মজলুমের দোয়া কখনো বৃথা যায় না এবং আল্লাহ তাকে সময় দেবেন, কিন্তু কখনোই তাকে পরিত্যাগ করবেন না। সালিমের বছরগুলো শাসকের তত্ত্বাবধানে কাটল। সে একের পর এক পদোন্নতি লাভ করল, এমনকি সে বড় ব্যবসায়ী এবং ক্ষমতাশালীদের একজন হয়ে উঠল। বাজারে তার কথা শোনা যেত এবং বিচার সভায় তার উপস্থিতি ও প্রতাপ ছিল। সে তার উৎস এবং তার ওপর যে অবিচার হয়েছিল তা একদিনও ভুলেনি, কিন্তু সে তা তার বুকের মধ্যে লুকিয়ে রেখেছিল এবং সাক্ষাতের দিনের জন্য নিজেকে প্রস্তুত করেছিল, যেদিন সে মাথা উঁচু করে তার গ্রামে ফিরে যাবে এবং মানুষের সামনে তার নির্দোষতা প্রমাণ করবে এবং তার নামের ওপর থেকে সেই কলঙ্ক মুছে দেবে যা তারা অন্যায় ও অবিচার করে তার ওপর চাপিয়েছিল। এক রাতে শাসক নিজেই তার সাথে দেখা করতে এলেন, কারণ তিনি সাম্প্রতিক দিনগুলিতে তার মন অস্থির দেখেছেন। শাসক তাকে বললেন, হে সালিম, তোমার মন অস্থির। আমি তোমার সাথে কথা বলি, কিন্তু তুমি শোনো না, আর আমি দেখি তুমি অনেকক্ষণ ধরে আকাশের দিকে তাকিয়ে আছো। তোমার মনে কি কিছু ভারী হয়েছে? সালিম সত্যি কথা বলল, হে আমার প্রভু, দূরবর্তী এক গ্রামে আমার কিছু আত্মীয় আছে যারা আমার ওপর জুলুম করেছে এবং আমাকে বিতাড়িত করেছে, আর আমার ওপর এমন মিথ্যা অপবাদ দিয়েছে যা আমি করিনি। আল্লাহর কসম, আমি শান্তিতে থাকতে পারি না যতক্ষণ না আমি ফিরে গিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করি এবং আমার অধিকার ফিরে পাই। শাসক তার কাঁধে হাত রেখে বললেন, যদি তুমি চাও আমি আমার লোকদের তোমার সাথে পাঠাব এবং তুমি যা চাইবে তা দিয়ে তোমাকে সাহায্য করব, কারণ তুমি আমার কাছে আমার ছেলের মতো। সালিম তাকে ধন্যবাদ জানালো এবং বলল, আমার যাওয়ার অনুমতি দিলেই যথেষ্ট, আর বিজয় তো কেবল আল্লাহর কাছ থেকে আসে। সালিম তার যাত্রার প্রস্তুতি নিল এবং তার কিছু সম্পদ নিয়ে তার সেই গ্রামের দিকে রওনা হল যা সে ছোটবেলায় ছেড়ে গিয়েছিল। এবার সে জীর্ণ পোশাকে নয়, বরং এক বড় ব্যবসায়ীর বেশে প্রবেশ করল, যাকে শহরের লোকেরা চেনে। সে একটি দামি ঘোড়ায় চড়ে যাচ্ছিল, তাকে ঘিরেছিল প্রতাপ ও সম্মান। সে গ্রামের মাঝখানে প্রথম কদম ফেলতেই তার দিকে সবার দৃষ্টি আটকে গেল এবং লোকেরা জিজ্ঞাসা করতে লাগল, এই অপরিচিত ব্যক্তি কে? তার চালচলন এবং প্রতাপ কত শক্তিশালী!
আর তার চাচার ছেলেরা ফারিস এবং জিয়াদ তার আসার খবর শুনে ভয়ে কাঁপতে লাগল এবং তাদের বাবা শেখ দাঁড়াইয়ের কাছে ছুটে গিয়ে খবর দিল। জিয়াদ বলল, বাবা, সালিম ফিরে এসেছে, কিন্তু সে এমনভাবে ফিরে আসেনি যেমনটা সে গিয়েছিল। সে এক মহান ব্যক্তির বেশে ফিরে এসেছে। শেখ দাঁড়াইয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, আল্লাহর অভিশাপ হোক সেই সময়ের ওপর যখন আমরা তাকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলাম। সে এখন কি চায়? কিন্তু সালিম বেশি অপেক্ষা করল না, বরং সে গ্রামের ময়দানে গেল এবং গ্রামের শেখও সেখানে উপস্থিত ছিলেন। কৌতূহল ও বিস্ময়ে মানুষ তার চারপাশে জড়ো হল, যতক্ষণ না সে তাদের মাঝে দাঁড়িয়ে উঠল, মাথা উঁচু করে। কয়েক বছর আগে যেমন কেঁপে উঠেছিল সেভাবে কাঁপছিল না, আর তার কণ্ঠস্বর আত্মবিশ্বাস ও ন্যায় বিচারে স্থান পূর্ণ করে দিল। হে লোক সকল, তোমরা একদিন আমার ওপর অন্যায় করেছিলে, যখন তোমরা এক মিথ্যা অভিযোগে বিশ্বাস করেছিলে এবং আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়েছিলে এবং আমাকে আমার জমি ও আমার বাবার জমি থেকে তাড়িয়ে দিয়েছিলে, অথচ আমি নির্দোষ। ফিস ফাঁস ও কানাঘোষা শুরু হল, কিন্তু সালিম চালিয়ে গেল। শহরের শাসক নিজেই আমার নির্দোষতার সাক্ষ্য দেন এবং আমার সততা জানেন, আর তিনি আমাকে তার বিশেষদের মধ্যে রেখেছেন। আর আমি শুধু আমার অধিকার দাবি করতে এবং তোমাদের সামনে আমার নামকে বিশুদ্ধ করতে এসেছি। তারপর সে তার চাচা শেখ দাঁড়াই এবং তার ছেলেদের দিকে ফিরল এবং এমন দৃঢ় কণ্ঠে তাদের বলল যা তারা তার মধ্যে আগে কখনো দেখেনি, তোমরা আমার জীবনে বিষ মিশিয়েছ এবং আমার সম্পদ কেড়ে নেওয়ার জন্য মিথ্যা অপবাদ দিয়েছ, কিন্তু আল্লাহ মজলুমের অধিকার নষ্ট করেন না। আল্লাহর কসম, আজ থেকে আমার অধিকার নষ্ট হবে না। উপস্থিত সবাই নীরব হয়ে গেল এবং গোত্রের শেখ সালিমের প্রতি শ্রদ্ধায় মাথা নত করলেন। তারপর বললেন, আল্লাহর কসম, আমরা সেদিন তাড়াহুড়ো করেছিলাম যখন তাদের কথা বিশ্বাস করেছিলাম সত্য যাচাই না করে, আর এটি এক বিরাট গুনাহ। তাহলে সেই সাক্ষীগণ কোথায় যারা তোমার বিরুদ্ধে অভিযোগ করেছিল? সেই মিথ্যা সাক্ষী যাকে কয়েক বছর আগে অর্থের লোভে প্রলুব্ধ করা হয়েছিল, সে ইতস্তত করতে লাগল এবং আর মিথ্যা বলতে পারল না। সবার সামনে স্বীকার করল যে সে শেখ দাঁড়াই এবং তার দুই ছেলের প্ররোচনায় মিথ্যা সাক্ষ্য দিয়েছিল। সভা উল্টে গেল এবং লোকেরা প্রচণ্ড ক্ষিপ্ত হল, আর গোত্রের শেখ রাগান্বিত হয়ে চিৎকার করে বললেন, এটি এক বিরাট অপরাধ, তোমরা এক এতিমের ওপর জুলুম করেছ এবং তার সম্মান ও সম্পদ নষ্ট করেছ, আমরা এটা সহ্য করব না। শেখ দাঁড়াই এবং তাদের ছেলেদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হল এবং সালিমের সমস্ত জমি ও উট তাকে ফিরিয়ে দেওয়া হল। আর গ্রামের লোকেরা তাকে তার সম্মান ফিরিয়ে দিতে এবং তার উপর যে কষ্ট হয়েছিল তার ক্ষতিপূরণ দিতে অঙ্গীকার করল। আর তারা তার কাছে ক্ষমা চাওয়ার এবং তার পাশে দাঁড়ানোর জন্য প্রতিযোগিতা করতে লাগল। কিন্তু সালিম তার হৃদয়ে কোনো বিদ্বেষ রাখল না, বরং তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল যখন সে তার বাবার জমি তাকে ফিরে আসতে দেখল এবং তার পুরনো বাড়িতে প্রবেশ করল, যা তার চলে যাওয়ার পর থেকে বন্ধ ছিল। সে দীর্ঘশ্বাস ফেলল এবং তার মা ও বাবার কথা মনে পড়ল আর অনুভব করল যেন তাদের আত্মা ওপর থেকে তাকে দেখে হাসছে। সে তার জমির মাঝখানে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে কৃতজ্ঞতা জানালো, সব প্রশংসা তোমারই হে প্রভু, যে তোমার রজ্জুকে আঁকড়ে ধরেছে সে ব্যর্থ হয়নি, আর ধৈর্য ও ভরসার কর কোনো অধিকার নষ্ট হয়নি। তারপর সে গ্রামের চারদিকে ঘুরে বেড়াল, যারা তার উপর অন্যায় করেছিল তাদের জন্য দুঃখ প্রকাশ করল এবং মনে মনে বলল, যদি তারা জানত আল্লাহর কাছে কি হিসাব রয়েছে, তবে তারা কখনো কারো ওপর জুলুম করত না। সালিম তার জমিতে এক দয়ালু ও ক্ষমাশীল মানুষ হয়ে ফিরে এলো। সে কোনো অভাবীকে ফিরিয়ে দিত না এবং কোনো গরিবের প্রতি কঠোর হত না। সে প্রতারণা ও নিষ্ঠুরতা সহ্য করা সত্ত্বেও ক্ষমা ও সহনশীলতার এক উদাহরণ হয়ে উঠল। আর তার নাম গ্রামে তার বাবার নামের চেয়েও বড় হয়ে উঠল এবং সে ধৈর্য, অবিচলতা ও আল্লাহর ওপর উত্তম ভরসার দৃষ্টান্ত হয়ে উঠল। আর তার গল্প মানুষ প্রজন্ম থেকে প্রজন্ম ধরে বলতে লাগল। তারা তা মজলিসে বর্ণনা করত যেন স্মরণ করিয়ে দেয় যে জুলুম চিরস্থায়ী নয়, আর মজলুমের দোয়া আকাশে উঠে যায় এবং জালিমদের সিংহাসন কাঁপিয়ে দেয়। আর আল্লাহ তালা কখনোই এমন কোনো বান্দাকে ত্যাগ করেন না যে আন্তরিকভাবে তার কাছে আশ্রয় চায়। এই ছিল আমাদের আজকের গল্প, প্রাচীনকালের এমন এক সময়ের গল্প যা আমাদের বর্তমানের অনেক কষ্টের সাথে সাদৃশ্যপূর্ণ। যদি গল্পটি আপনার ভালো লাগে, তাহলে লাইক বাটনে ক্লিক করে আমাদের সমর্থন করতে ভুলবেন না।